নমো বৈভব বশিষ্ঠায় নমো নমঃ। অচতুর্বদন ব্রহ্মা দিবাহুর পরহরি অভাললোচন শম্ভুর ভগবান বাদরায়ণ। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধা গোবিন্দের জয়, জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয়, জয় শ্রী সীতারামচন্দ্রের জয়, জয় জয় শ্রী এই শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দের জয়, জয় জয় শ্রী শিব দুর্গার জয়, জয় সর্বদেব দেবীর জয়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। কৃষ্ণ বিরহে ব্যথিত পাণ্ডবদের পরীক্ষিতের হাতে রাজত্ব অর্পণ ও মহাপ্রস্থান। নারায়ণ। পঞ্চাদশ অধ্যায়। রাধে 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 রাধে। সুত উবাচ। সুত বললেন, কৃষ্ণ সখা অর্জুন তো আগে থেকেই শ্রীকৃষ্ণের বিরহে কৃশ হচ্ছিলেন। তারপর রাজা যুধিষ্ঠির তার বিষণ্ণ অবস্থা দেখে সেই ব্যাপারে নানা রকম আশঙ্কা প্রকাশ করে একের পর এক প্রশ্ন করতে লাগলেন। শোকে অর্জুনের মুখ ও হৃদয় শুষ্ক, চেহারা নিষ্প্রভ হয়েছিল। তিনি সেই ভগবান শ্রীকৃষ্ণের ধ্যানে এমন মগ্ন ছিলেন যে জ্যেষ্ঠ ভ্রাতার কোনো প্রশ্নেরই উত্তর দিতে পারলেন না। দৃষ্টিপট থেকে শ্রীকৃষ্ণের অর্জুন ধ্যানে অন্তর্ধ্যানে গভীর প্রণয়জনিত উৎকণ্ঠায় তিনি বিবশ হয়েছিলেন। রথ চালনায়, দৌত কর্ম ইত্যাদি সময়ে শ্রীকৃষ্ণের হিতৈষিতা, অভিন্ন হৃদয়তা এবং প্রেমপূর্ণ ব্যবহার স্মরণ করতে করতে নিজের শোকাবেগ অতি কষ্টে রুদ্ধ করে হাত দিয়ে চোখে জল মুছে বাষ্প গদগদ স্বরে জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরকে তিনি বলতে লাগলেন। হরে কৃষ্ণ।
অর্জুন বললেন, মহারাজ, আমার মামাতো ভাই অথবা অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুর রূপ ধারণ করে শ্রীকৃষ্ণ আমাকে বঞ্চনা করেছেন। হরে কৃষ্ণ। আমার যে প্রবল পরাক্রম দেখে বড় বড় দেবতারা বিস্মিত হতেন, সেই পরাক্রম শ্রীকৃষ্ণ হরণ করে নিয়েছেন। শরীরের থেকে প্রাণ চলে গেলে যেমন তাকে মৃত বলা হয়, সেই রকমই শ্রীকৃষ্ণের ক্ষণকাল মাত্র বিচ্ছেদেই এই সংসার সৌন্দর্যবিহীন বলে মনে হচ্ছে। হরে কৃষ্ণ। তার বলে বলিয়ান হয়ে দ্রুপদ রাজার স্বয়ম্বর সভায় আগত মদোন্মত্ত রাজাদের তেজ আমি হরণ করেছিলাম। সরাসনে গুণ যোজনা করে মৎস্য ভেদ করে দ্রৌপদীকে লাভ করেছিলাম। তার সান্নিধ্য মাত্রে আমি সমস্ত দেবতাগণ সহ ইন্দ্রকে নিজের বাহুবলে পরাজিত করে অগ্নিদেবের তৃপ্তির জন্য খাণ্ডব বন অগ্নিকে প্রদান করেছিলাম এবং ময়দানব দ্বারা নির্মিত অলৌকিক শিল্পকলামণ্ডিত সভা লাভ করেছিলাম। সেই সভাতেই রাজসূয় যজ্ঞের সময় নানা স্থান থেকে আগত রাজন্যবৃন্দ আমাকে নানা উপহার প্রদান করেছিলেন। আপনার কনিষ্ঠ ভ্রাতা 10,000 হাতির সমান বলশালী ভীমসেন তাঁরই বলে বলিয়ান হয়ে সমস্ত রাজাদের মস্তকে পদ অর্পণকারী দাম্ভিক জরাসন্ধকে বধ করেছিলেন। হরে কৃষ্ণ। তারপর ভগবান শ্রীকৃষ্ণ সেই সব রাজন্যবর্গকে মুক্ত করেছিলেন। মহাভৈরব যজ্ঞে বলি দেওয়ার জন্য জরাসন্ধ যাদের বন্দি করে রেখেছিলেন, সেই সব রাজন্যগণ আপনার যজ্ঞে আপনার জন্য নানা প্রকার উপহার নিয়ে এসেছিলেন। মহারানী দ্রৌপদীর রাজসূয় যজ্ঞ মহাভিষেকের দ্বারা পবিত্র সুন্দর কেশ রাশি দুঃশাসন আদি এই দুষ্টগণ যখন জনপূর্ণ রাজসভায় স্পর্শ করার স্পর্ধা দেখিয়েছিল, তখন সেই কেশ জাল বিকীর্ণ করে তিনি অশ্রুপ্লাবিত নেত্রে শ্রীকৃষ্ণের চরণে শরণ নিয়েছিলেন। সেই সময়ে ভীমসেন তার সেই ঘোর অপমানের প্রতিশোধ গ্রহণের প্রতিজ্ঞা করে সেই দুষ্টগণের পত্নীদের এমন দশা করে দিয়েছিলেন যে তারা বিধবা হয়ে গেছিল এবং তার ফলে তাদের নিজেদের চুল নিজেদের হাতেই উন্মোচিত করতে হয়েছিল। এইভাবেই ভগবান শরণাগত দ্রৌপদীর অপমানের প্রতিকার করিয়েছিলেন। বনবাসের সময় আমাদের শত্রু দুর্যোধনের ষড়যন্ত্রে 10,000 শিষ্যের সাথে একত্রে ভোজনকারী মহর্ষি দুর্বাসা আমাদের মহা বিপদে ফেলেছিলেন। সেই সংকটে ভগবান শ্রীকৃষ্ণই দ্রৌপদীর এই পাকপাত্র সংলগ্ন অবশিষ্ট শাকের একটি মাত্র কণাকেই ভোগ নিয়ে আমাদের রক্ষা করেছিলেন। হরে কৃষ্ণ। তার এই ভোগ গ্রহণের ফলেই জলে স্নানরত মুনিগণ অনুভব করেছিলেন যে শুধু তাঁরাই নন, ত্রিভুবনই পরিতৃপ্ত হয়ে গেছে। তাঁরই প্রভাবে আমি পার্বতী সহিত ভগবান শঙ্করকে বিস্ময়ান্বিত করেছিলাম। ফলে সন্তুষ্ট হয়ে আমাকে তার পাশুপত নামক অস্ত্র প্রদান করেছিলেন। সাথে সাথে অন্যান্য লোকপালগণ প্রসন্ন হয়ে তাদের নিজেদের দিব্য অস্ত্রাদি আমাকে উপহার দিয়েছিলেন। অন্য কথা আর কি, তাঁরই কৃপায় আমি শরীরে স্বর্গে গিয়েছিলাম এবং ইন্দ্রের সভায় তার সাথে সিংহাসনে অর্ধেক অংশে একত্রে বসার সম্মান লাভ করেছিলাম। তাঁরই আগ্রহে যখন আমি স্বর্গে কিছুদিন বাস করেছিলাম, তখন ইন্দ্রসহ সকল দেবতাগণ নিবাত কবজাদি অসুরদের বিনাশ করার জন্য আমার এই গান্ডীবধারী বাহু যুগল আশ্রয় করেছিলেন, সাহায্য নিয়েছিলেন। হে মহারাজ, এই সব ঘটনাবলী যার অসীম কৃপার ফল, সেই পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক আজ আমি বঞ্চিত হয়েছি।
হে মহারাজ, কৌরব সেনা ভীষ্ম, দ্রোণ প্রমুখ অজেয় মহামৎস্যব্যাপ্ত অনন্ত অপার সমুদ্রের মতো ছিল, কিন্তু তার আশ্রয় থেকে আমি একলাই রথে করে সেই সমুদ্র পার হয়ে গিয়েছিলাম। আপনার হয়তো মনে আছে, তাঁরই সাহায্যে শত্রুদের থেকে বিরাট রাজার সমস্ত গোধন তো পুনরুদ্ধার করেই ছিলাম, উপরন্তু তাদের রাজ প্রভাব সূচক উষ্ণীষ, মুকুট ও মণিময় রত্নালঙ্কার দিয়েও কেড়ে নিয়েছিলাম। হে মহারাজ, কৌরব সেনা ভীষ্ম, কর্ণ, দ্রোণ, শল্য ও অন্যান্য বড় বড় রাজা ও ক্ষত্রিয় বীরদের রথ সমূহে সজ্জিত ছিল। সেখানে আমার রথের সারথি রূপে আগে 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 থেকে তিনি তার দৃষ্টি দিয়েই সেই সকল মহারথী সেনাপতির আয়ু, মন, বুদ্ধি, বল সব কিছু হরণ করে নিতেন। দ্রোণাচার্য, কর্ণ, ভীষ্ম, ভূরিশ্রবা, সুশর্মা, শল্য, জয়দ্রথ এবং বহ্নিকাদি বীরগণ আমার প্রতি অব্যর্থ প্রভাব অস্ত্রশস্ত্র নিক্ষেপ করেছিলেন, কিন্তু হিরণ্যকশিপু প্রমুখ অসুরের অস্ত্রশস্ত্র যেমন ভগবত ভক্ত প্রহ্লাদকে স্পর্শ করতে পারত না, তেমনি তাদের নিক্ষিপ্ত অস্ত্রসমূহ আমাকে স্পর্শ করতে পারেনি। রাধে রাধে। এ সবই শ্রীকৃষ্ণের বাহুবলের ছত্রছায়ায় থাকার জন্য হয়েছে। বিবেকশীল পুরুষ সংসার থেকে মুক্তি লাভের জন্য যার পাদ পদ্মের অর্চনা করে থাকেন, সেই ভক্তবৎসল আত্মপর্যন্ত দানকারী ভগবানকে আমি দুর্বুদ্ধি বশত আমার রথের সারথি করেছিলাম। অহ, যুদ্ধে যখন আমার রথের ঘোড়াগুলি ক্লান্ত হয়ে পড়েছিল এবং আমি রথ থেকে নেমে মাটিতে দাঁড়িয়েছিলাম, সেই সময় বড় বড় মহারথী পর্যন্ত আমাকে প্রহার করতে পারেনি, কারণ শ্রীকৃষ্ণের অচিন্ত্য শক্তি মহিমায় তাদের বুদ্ধি স্তব্ধ হয়ে গিয়েছিল। হে মহারাজ, মাধবের সেই গভীর মন্দ হাসি শোভিত পরিহাস সমন্বিত হৃদয়স্পর্শী বচন এবং আমাকে হে পার্থ, হে অর্জুন, হে সখা, হে কুরুনন্দন ইত্যাদি মনোহর সম্বোধনগুলি আমার স্মৃতিপথে এসে আমার হৃদয়কে তোলপাড় করছে।
ছোঁয়া, বসা, ভ্রমণ, আত্মপ্রশংসা, আলোচনা এবং ভোজন ইত্যাদি প্রসঙ্গে আমাদের অনেক সময় একসাথে থাকতে হতো। কখনো কখনো ব্যঙ্গভরে আমি বলতাম, বয়স্য, তুমি তো খুব সত্যবাদী। সেই সময়েও ওই মহাপুরুষ নিজ মহত্বে বন্ধু যেমন বন্ধুর, পিতা যেমন পুত্রের অপরাধ সহ্য করেন, সেইভাবে মন্দবুদ্ধি আমার অপরাধ সকল সহ্য করতেন। হে মহারাজ, যিনি আমার সখা, প্রিয় বন্ধু, শুধু তাই নয়, যিনি আমার সব কিছু ছিলেন, সেই পুরুষোত্তম ভগবানের থেকে আমি বঞ্চিত হয়ে গেছি। ভগবানের পত্নীদের নিয়ে আমি দ্বারকা থেকে আসছিলাম, কিন্তু রাস্তায় দুর্বৃত্ত গোপগণ কর্তৃক আমি এক অবলা নারীর মতো পরাজিত হলাম এবং তাদের রক্ষা করতে পারলাম না। আমার সেই গান্ডীব ধনু, সেই বাণ, সেই রথ, সেই ঘোড়া আর সেই রথী আমিই অর্জুন, যার কাছে সমস্ত রাজন্য বৃন্দ মাথা নত করে থাকত। শ্রীকৃষ্ণ বিহনে এই সব কিছু এক মুহূর্তে নিষ্ফল হয়ে গেল, কার্যক্ষম। যেমনভাবে ভস্যে ঘৃতাহুতি, কপটতাপূর্ণ সেবা এবং হরে কৃষ্ণ। যা কারেন্টটা চলে গেল। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল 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 হরি বল। হরে কৃষ্ণ হরি বল হরি হরি বল হরি হরি বল হরি হরি বল হরি বল হরি হরি বল হরি হরি কৃষ্ণ হরি বল হরি হরি বল হরি বল হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি হরি বল।